সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Om er Maa নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ দিনটা বড়ই মেঘলা, আবার সকাল থেকে একটু বৃষ্টিও হয়ে গেল। আজ আমার খুড়তুতো ননদের বিয়ে। সকাল থেকে বৃষ্টি হওয়ার জন্য মনটা সবার ভারী হয়ে গেছে। আর বৃষ্টির জন্য গাছের যে মুকুলগুলো ছিল আমের, অনেক ঝরে গেছে। খুব কষ্টও লাগছে দেখে। আজ একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ওমকে সুজি খাইয়ে দিয়েছি, তারপর ওর জন্য বানিয়ে নিয়ে যাব পায়েস। বিয়েবাড়ির খাবারগুলো একটু ঝাল ঝাল হয় তো, বাচ্চা মানুষ খেতে পারবে না, তাই জন্য একটু পায়েস নিয়ে যাব, তাই পায়েস বানাচ্ছি। আর পায়েসের মধ্যে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, তাহলে পেটটা অনেকক্ষণ ভার হয়ে থাকবে। আর কোনো অনুষ্ঠানে যাওয়ার পর যদি বাচ্চার খিদে পেয়ে যায় তাহলে খুব সমস্যা। পায়েস বানিয়ে নিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। এই যে গায়ে হলুদের অনুষ্ঠান তো, তাই একটা হলুদ কালারের শাড়ি পরেছি। আর এই যে ওমকে রেডি করে দিয়েছি, দিয়ে আমি, ওম আর ওমের ঠাম্মা যাচ্ছি হেঁটে হেঁটেই বিয়েবাড়ি। খুব একটা দূরে নয়, ওই রাস্তার এপার আর ওপার। বিয়েবাড়ি গিয়ে আমরা সবাই খেতে বসেছি। আগে মুড়িটা খেয়ে নিই, তারপর গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে, সেখানে যোগ দেব। আর ওমকে দেখুন বম্মার কলে বসে কেমন মুড়ি খাচ্ছে টুকটুক করে। আর এদিকে বসেছি আমি, ওমের ঠাম্মা, এরা সবাই। আমরা কালকেও এসেছিলাম এখানে। গতকাল সন্ধ্যায় মেহেন্দির অনুষ্ঠান হয়ে গেছে, সেই ভিডিওটা পরের ব্লগে শেয়ার করব। ততক্ষণে আমরা মুড়ি খেয়ে নিই। এদিকে আমার মা আর পুচকি সদ্ধুরানি আসতে দেরি করে দিয়েছিল, তাই আমি মুড়ি খেয়ে নিয়ে ওদের জন্য একটু দাঁড়িয়ে গেলাম। আর এদিকে চলছে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন। এঁচোড়ের সবজি হবে মনে হচ্ছে দেখে তো। সকালের বৃষ্টিটা হয়ে যাওয়ার জন্য সবার খুব অসুবিধা হয়ে গেছে। এদিকে রান্নাবান্নার কাজ চলছে, মাছ ভাজা হয়ে গেছে, এদিকে কোনো একটা সবজি রান্না হচ্ছে। এদিকে তাহলে সবজি রান্না হতে থাক, আর আমরা যাই গায়ে হলুদের অনুষ্ঠানের দিকে। চলুন তবে নিয়ে যাই আপনাদেরও। গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এদিকে বৃষ্টির জন্য গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করতে একটু দেরিই হয়ে গেছিলো, আর বেলা হওয়ার পর একটু রোদের দেখা পাওয়া গেল। গায়ে হলুদের পর এবার দরজায় চাদর ধরে হাঁড়ি ভাঙার অনুষ্ঠান চলছে। হাঁড়ি ভাঙার অনুষ্ঠানে চাদর ধরার কাজ পড়েছে লম্বা মানুষদের। হাঁড়ি ভাঙা পর্বের শেষে এদিকে শুরু হয়ে গেছে এবার ফটো তোলার কাজ। ক্যামেরাম্যান একটা করে পোজ দেখিয়ে দিচ্ছে, আর সবাই সেই পোজ দিয়ে স্টাইল করে দাঁড়াতেই ব্যস্ত। আর এই যে আমরা এখানে ফটো তোলা হয়ে গেছে, এবার ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই ভাত খেয়ে নিই। তারপর ভাত খেয়ে আবার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে ওমকে একটু ঘুম পাড়িয়ে দেব। ঘুম পাড়ানোর পর আবার বিকেলবেলা রেডি হয়ে আসতে হবে। দুপুরবেলা ওমকে একটু ঘুম না পাড়িয়ে দিলে রাত্রেবেলা আর বিয়েবাড়িতে থাকতে দেবে না, তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘুম পাড়ানোর পর হাতে একটু মেহেন্দি লাগিয়ে নিয়েছি। কাল মেহেন্দির অনুষ্ঠানে আমার ওমকে নিয়ে আর মেহেন্দি পরা হয়ে ওঠেনি। ওম ঘুম থেকে উঠে গেছে, ওকে নিচে পাঠিয়ে দিয়েছি। আর আমি রেডি হব, এই যে একটা সবুজ কালারের শাড়ি পরবো, আর ওমের বাবার জন্য রেখেছি সাদা শার্ট আর এই যে খয়েরি ব্লেজারটা। আমি রেডি হয়ে গেছি, এবার রেডি হয়ে নিয়ে চলে যাব বিয়েবাড়ি।
চলুন তবে যাই। এই যে বিয়েবাড়ি চলে এসেছি। আর বিয়েবাড়ি মানেই তো গ্যালারি ভর্তি করে করে ছবি তোলা। বিয়েবাড়ি আসতে না আসতেই ছবি তোলা শুরু করে দিয়েছি। এই যে আমরাও ছবি তুলেছি। আর এদিকে বর আসছে খবর পেয়ে কিছুজন ধৈর্য না মেনে রাস্তা অবধি চলে এসেছে বরকে আনতে। বর যে এসে গেছে তার সিগন্যাল দিয়ে দিয়েছে, দেখুন বাজি ফুটতে শুরু করে দিয়েছে। বর এসে গেছে এটা শোনার পর বরকে না দেখা অবধি আর ধৈর্য মানে না। কিন্তু এদিকে দেখুন এরা বাজি ফাটিয়েই চলেছে। বরকে কি আমরা দেখব না নাকি? আধ ঘন্টা ধরে বাজি ফাটানোর পর শেষমেশ বরের ব্যান্ড পার্টির দেখা পাওয়া গেল। আমরা তো অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন বর আসবে। এদিকে বরের বরযাত্রীর ব্যান্ড পার্টি থামিয়ে আমরা নাচতে শুরু করে দিয়েছি, এবার বর থাকুক অপেক্ষা করে। কিছুক্ষণ ধরে নাচানাচি করার পর তবেই বরের গাড়ির রাস্তা ছেড়েছি। আর এদিকে বরকে বরণ করার জন্য মিষ্টি, ঘট, খই নিয়ে শাশুড়ি মারা সব দাঁড়িয়ে গেছে। এদিকে বরের গাড়ি এন্ট্রি নিয়েছে আর সেই মুহূর্তে ব্যান্ড পার্টি চোখ তুলে দেখো না গানটা বাজাতে শুরু করেছে। পরিস্থিতির সঙ্গে কি মিল খাইয়ে ওরা বাজায় বলুন তো। কপিরাইটের জন্য আমি শোনাতে পারছি না, কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। আর এদিকে কি হয়েছে দেখুন, বরকে কোলে তুলে ছাদনাতলায় নিয়ে যাওয়ার জন্য কনের জামাইবাবুদের খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই কনের বৌদিই নিয়ে নিয়েছে বরকে কোলে। কনের জামাইবাবুদের খুঁজে পাওয়া যাচ্ছে না বলে কি আর বরকে দাঁড় করিয়ে রাখা যায় বলুন তো দেখি। তাই জন্য বৌদি আর সময় নষ্ট না করে পাঁজা করে একদম বরকে তুলে গাড়ি থেকে ছাদনাতলা অবধি নিয়ে গিয়ে সোজা বসিয়ে দিয়েছে। কতজন বরেরই বা এরকম ভাগ্য হয় বলুন তো, যে বৌদি কোলে করে নিয়ে গিয়ে ছাদনাতলায় পৌঁছে দিচ্ছে। আর বর আসা মাত্রই বরের শালিরা শুরু করেছে জামাই ঠকানোর কাজ। কত মিষ্টি যে নিয়ে আসছে একের পর এক। এদিকে জামাই বাবা জীবন তো মিষ্টি খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে পড়েছে, কখনো ঝাল মিষ্টি তো কখনো লবণ মিষ্টি। তাই এবার জামাইকে বাদ দিয়ে শুরু করা হয়েছে জামাইয়ের বন্ধুদেরকে মিষ্টি খাওয়ানো। বন্ধুরা তো মিষ্টি না খাওয়ার ছুতো খুঁজতে গিয়ে নিজেদের সুগারের প্রবলেম খুঁজে বের করলো। অনেক জেরাজেরির পর মিষ্টি খাইয়েই ছাড়লো বরের শালিরা। এবার মিষ্টি খাওয়ার পালা শেষ, তাই জন্য নিয়ে এসেছে জল। ও মা, জল খেয়েও তো দেখছে জামাই বোকা বেনে গেল। কখনো লবণ জল তো কখনো আবার ঝাল জল। কি কাণ্ডই না শুরু করেছে বরের শালিরা। আর বরের জুতো তো কখন উধাও হয়ে গেছে বর এখনও জানতেই পারেনি। আর এদিকে দেখুন খাওয়া দাওয়া শেষে বৌদি ননদকে কি যত্ন করেই না আইসক্রিমটা খাইয়ে দিল, দেখে মন ভরে গেল। চলুন তাহলে আমরাও খেতে বসে যাই, আর দেরি করব না। ওম এবার ঘুমিয়ে যাবে, খুব রাত হয়ে গেছে আর খুব খিদেও পেয়ে গেছে। আমাদের খাবার দিতে শুরু করে দিয়েছে, তাহলে আমরা এবার খাবারটা খেয়ে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর মেহেন্দির ভিডিওটা আর কনে যাত্রীর ভিডিওটা দেবো অন্য আর একটা পর্বে। আপনাদের সঙ্গে দেখা হবে তাহলে পরবর্তী ব্লগে। এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।